পূর্ব বর্ধমান জেলা পুলিশ ও Ausegram পুলিশের যৌথ অভিযানে গত বুধবার মধ্যরাত নাগাদ আউশগ্রামের ১১ মাইল জঙ্গল এলাকা থেকে পুলিশ উদ্ধার করল বিপুল পরিমাণ গাঁজা। ঘটনায় পুলিশ গ্রেপ্তার করেছেন ৬ জন গাঁজা পাচারকারীকে। এছাড়াও পুলিশের সূত্র থেকে জানা গেছে, এই ঘটনায় আটক করা হয়েছে গাঁজা পাচারকারীদের দুটি চার চাকা গাড়ি। উদ্ধার হয়েছে ৮১ কেজি ২০০ গ্রাম গাঁজা, নগদ ৩,২৫,০০০ টাকা ও ৭টি মোবাইল। এই ঘটনাটিকে নিয়ে পূর্ব বর্ধমান জেলার D.S.P. (D.N.T.) Subrata মণ্ডল আউশগ্রামের ছোড়া পুলিশ ফাঁড়িতে সাংবাদিক বৈঠক করে জানান, গোপন সূত্র থেকে পুলিশ জানতে পারে দুটি চার চাকা গাড়ি করে গাঁজা পাচারকারীরা মেদিনীপুর থেকে বীরভূমের দিকে যাচ্ছিল। সেই মতো বর্ধমান জেলা পুলিশ স্পেশাল ফোর্স এবং Ausegram থানার পুলিশ যৌথভাবে নজরদারি শুরু করে। বুধবার মধ্যরাত নাগাদ আউশগ্রামের ১১ মাইল জঙ্গল এলাকা নাকা চেকিং চালিয়ে পাচারকারীদের আটক করেছে পুলিশ।
অ্যাকচুয়ালি কালকে রাতে একটা খবর ছিল আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ এবং আমাদের Ausegram পুলিশের কাছে যে একটা দুটো গাড়িতে করে একটা গাঁজার কনসাইনমেন্ট আসছে। তো সেই অনুযায়ী আমরা সেই নাকা প্লেস করি আমাদের ১১ মাইলের কাছাকাছি ওই রাস্তার উপরে। সেখানে থেকে আমাদের প্রায় ৭৯টা প্যাকেট আমাদের গাঁজা উদ্ধার হয় এবং তার আনুমানিক ওজন প্রায় ৮১ কেজি ২০৫ গ্রাম মতো। এবং তার সঙ্গে ৩,২৫,০০০ টাকাও ক্যাশ উদ্ধার হয়েছে ওই একটা গাড়ি থেকে, এবং তার সঙ্গে ৬ জন আসামি আমরা অ্যারেস্ট করেছি, গাড়ির মধ্যেই ছিল। তো এখন প্রিলিমিনারি যারা ৬ জন ব্যক্তি আছে তাদের মধ্যে তিনজনের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরে, তিনজনের বাড়ি হচ্ছে বীরভূমে। হয়তো কোন কনসাইনমেন্ট আসছিল, সেখানে হয়তো কাউকে সাপ্লাই করার ব্যাপার ছিল। তো আমরা তো দুই পক্ষেরই লোক পাচ্ছি, যারা আনছিল এবং যারা মালটা পারচেস করবে বলে জড়ো হয়েছিল তাদেরকে আমরা পেয়েছি। ১১ মাইল, এখানে ১১ মাইল মোড়ের কাছে।
কোথা থেকে আসছিল, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কি খবর?
এখন যেটুকু আমরা প্রিলিমিনারি জানতে পেরেছি, ওটা বেলদা থেকে এনারা নিয়ে আসছিল, তারপরে কোথায় যাচ্ছিল এখনো এটা আমরা ইনভেস্টিগেশনের সময় জানতে পারবো।
স্যার কি পিসিতে নেবেন স্যার?
অবশ্যই
কদিন যাবেন?
এই ৬-৭ দিন, ৭ দিন মতো।
আর বলছি স্যার, বারবার ধরুন গাঁজা উদ্ধার হচ্ছে আমাদের জেলায়, এটা কি মনে হচ্ছে স্যার? কি একটা বড় র্যাকেট কি আমাদের জেলায় ছড়িয়েছে?
সেটা আরও তদন্ত সাপেক্ষ। এখন হতে পারে এই কিছুদিন অল্প সময়ের মধ্যে হয়তো কয়েকটা বড় বড় কনসাইনমেন্টে গাঁজা উদ্ধার হয়েছে, তবে এটা এখনই এভাবে বলা যাবে না।
এটা আনুমানিক বাজার মূল্য কত হতে পারে যে গাঁজাটা?
সেটা এভাবে বলা তো খুব মুশকিল, তো তাও একটা প্রায় ৩০ লক্ষ টাকার উপরে অবশ্যই হবে।
পিসি কি নিচ্ছেন এদেরকে?
হ্যাঁ, অবশ্যই।
কদিনের জন্য নিচ্ছেন?
৭ দিন।